আমরা আপনাদেরকে অনেক অনেক ভূমিকায় দেখেছি কিন্তু আপনাদের কোন প্রতিনিধি দলকে আমরা ওই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে দেখিনি যেখানে হামলা হয়েছে আমরা এই দলকে শ্রদ্ধা জানাই আরংবার আমরা প্রচলিত যে সাম্যের কথা বলা হচ্ছে সাম্যের দৃষ্টিতে যেখানে হামলা করা হয়েছে তারা নাগরিক বা জনতার কি অংশ ছিল না এটাও যদি আমি বাদ দিই তারা কি মনুষ্যত্বের কাতারেও পড়ে না আমার আদলে হজরতে সৈদনা ফারুক আজম রাজিয়াল শিখিয়েছেন আমার রাজ্যে যদি একটা পশু না খেয়ে থাকে এই জবাব অমর ফারুক দিতে হবে আমরা জনাবের সমীপে সমীপে ক্ষুদ্র আরোজ করি যারা মব জাস্টিসের নামে বা তৌহিদের নামে আইন নিজের হাতে তুলে নিয়েছেন আশা করছি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে নিবে এই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে যখন তারা নিজ দায়িত্বে দায়িত্বে নিজ হাতে সবকিছু তুলে নেন আপনাদের হাতে আপনারা তাদেরকে তুলে নেবেন যদি তুলতে না পারেন বৈষম্য এবং স্বৈরাচার এই সবাই শান্তি চাই খুব ভালো কথা সমস্যা আমাদের আমাদের এখানে নয় হচ্ছে শান্তি শান্তি শুধু নিজের নিজের জন্য শান্তিকে জাতির মনে আমি এই এসি রুমে আছি বলে আমার মনে হচ্ছে পুরা বাংলাদেশ খুব এটা তাপ নিয়ন্ত্রিত একটা এলাকার মধ্যে আছে ঘটনা সত্য কখনোই সত্য নয় সবাই শান্তির কথা বলে কিন্তু মানুষ গুরুত্ব দেয় কাকে যারা ভাঙচুর করে শান্তির কথা সবাই বলে কিন্তু গুরুত্ব দেয় ভাঙচুর করে যে প্রাণ দেয় প্রাণ সঞ্চার করে সমাজের মধ্যে তাদের কোনো গুরুত্ব থাকবে না আপনি তাদেরকে কদর করবেন যারা প্রাণ নিতে পারে যারা জমিনকে লাল করতে পারে যারা সবুজ করে তাদেরকে কেউ মূল্যায়ন করে না এই দেশে প্রশংসা করা হয় ভালো মানুষের কিন্তু সম্মানে লুটো পড়ে কার অত্যাচারী আমরা দেখেছি এই দেশে বারংবার এই কাহিনী পুনরাবৃত্তি হয়েছে প্রতিজন প্রতি সরকারের আমলে আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন আপনারা বলতে বর্তমান নয় অতীত বর্তমান এবং আসন্ন সরকারের কথা আমি বলছি আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন যারা জ্বালাও পোড়া উড়বে বিশ্বাসী এবং সোনার বাংলাকে মুহূর্তে রণক্ষেত্রে তৈরি করে শুধু শান্তির কথা বলি না আমরা দেখিয়েছি শান্তি কাকে বলে আল্লাহ শহীদ নুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাহকে যখন সুনিয়তের জন্য কোরবান হতে হলো আল্লাহ ওনার মর্যাদাকে বলন্দ করব আমরা আমাদের আমরা দেখেছি এই দাবিতে লক্ষ লক্ষ মানুষ এত বিক্ষোভে নেমেছে ঘরের ঘন ঘরে আগুন দেওয়া তো দূরের কথা কোন ঘরের জানালা ভাঙে লক্ষ লক্ষ মানুষের খুব থাকা সত্ত্বেও একটা বাড়িতে আগুন লাগেনি তো দূরের কথা একটা জানালাও ভাঙেনি কোন মানুষ আহত হয়নি এইটাই কি সুফি ঘরানার দোষ এটাকে কি আহ বল জামাতের দোষ আমরা পারি না ভাঙতে আমরা পারি না জ্বালাতে পারি না পদ পদবীর পাদুকাই তেল মালিশ করতে আগেও পারি নাই এখনো পারি নাই সামনেও পারবো না ইনশাল কারণ মমতার সাম্রাজ্যে যারা প্রতিনিয়ত বিচরণ করেন সেই তাসাউফপন্থী ইসলামের মূলধারার ধারক বাহক ব্যক্তিবর্গের পক্ষে কোন সরকারের তেলমর্দন সম্ভব নয় কখনো সম্ভব নয় আজকেও আমরা সেই ধারায় অনর অধিষ্ঠিত আল্লাপাক যাতে যাকে সম্মান দিয়েছেন আসীন করেছেন সর্বদা আহলে সুন্দর তাদেরকে সম্মান দেখিয়েছে আজকেও আমরা তাই করছি এখানে কোনো নিজ স্বার্থে কেউ আসেনি দয়ার আশায়ও কেউ আসেনি শুধুমাত্র আমরা আমাদের অবস্থান জানান দেওয়ার জন্য এসেছি এটি সুফি আউলিয়ার দেশ এ দেশের আবহাওয়া সহস্র বছর বছর ধরে বয়ে বেড়াই আউলাদের এই আউলিয়া ক্রামের সুগন্ধি ওনাদের বেলায়তের সুগন্ধি তাদের হাতে প্রতিষ্ঠিত ইসলাম এদেশকে সুগময় করেছে জাতি গঠন ভূমিকা রেখেছে আমাদের বাংলার স্বাধীনতার আগেও আপনি চল্লিশের আগেও যদি দেখেন এই সমস্ত সংগঠনের সৃষ্টি হয়েছে চল্লিশ দশক আমি যদি ভাড়াটি কোন ঘরে আমার ঘরে জায়গা দিই ভাড়াটি যদি মালিক সেজে বসে ইনসাফ হলো না আমি বলি আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহগড়ার জুনতি মাদ্রাসা হাকিমি 1801 সালে বাংলাদেশের কোন ইসলামিক দল ছিল? আকিহলে সুন্নাত বল জমা। আমাদের ঘরে বসে বসে করে কারা? মালিকানা আমাদের এই সমস্ত জায়গায়। মালিকানা দাবি করছে কি? পুটোগ্রামের দারুল উলুম 1931 সালে। ওয়াজদিয়া মাদ্রাসা কত প্রাক্তন প্রাক্তন মাদ্রাসা আমাদের জামিয়া আহমিদিয়া সুন্নিয়া। সুবহানিয়াত। আমরা কখনো কারো প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি। আমরা কারো ঘরে হাত বাড়াইনি। আমরা আমাদের আয়তনে আমাদের আয়ত্তে আমাদের পরিধিতে আমরা কাজ করেছি সর্বদা। এখনো করে যাচ্ছি।